আর আমাদের দেশের হুর নামে কিছু মহিলা আছে, সব কামিজ লাগাইয়া, গায়ে হাই হিল পরিয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, সব কামিজ গায়ে দিয়া, ওড়না গলায় ঝুলিয়া রাস্তা দিয়া যায় আর কয়, এই যে আমার এতে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের সেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে। এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আনতে, আর দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করছে। আর এই ধরনের যুবকদের আপনার ঈমান কোনোদিনও বাদান নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কোন আল্লাহু আকবার। নারায়ে আল কোরআনের আলো। আবার অনেকের বউ আছে, স্বামী যখন ডাক দেয় সালমার মা খবর নাই, ও সালমার মা খবর নাই, ও সালমার মা, বউ রাগ করে আছে না? এই যে বুঝছি ভাই, আমার বুঝছি। ও যুবক, তোমার বউ যদি তোমারে দেখতে না পারে, তোমার কথা যদি সহ্য করতে না পারে, তুমি যখন বিছানা ঘুমাতে যাইবে, আপনার দুইজন একই বালিশে শুইবে, মুখোমুখি হইয়া শুইবে, আর 40 থেকে 41 দিন পর্যন্ত আপনি যদি এই জান্নাতি গান আপনার বিবিকে যদি আপনি শুনাইতে পারেন, খোদার কসম করে বলতে যদি শুনাইতে পারেন, খোদার কসম আপনার বিবি আপনাকে পা ধোয়া দিবে, অজু দেওয়া দিবে, এমনকি মাথার চুল দিয়ে, ও স্বামী ভাইরা যারা আসার মাথার চুল দিয়ে বিবি আপনার পাওটা মোছা দিবে। আল্লাহু আকবার কর। আমাদের বিবি কি মাথার চুল দিয়ে আমাদের পা মোছা দিছে? জোরে কন। আরে মা বোনেরা যা আছে না, আর জীবনে আসবো না, আজকে কষ্ট করে শোনো, এই আধা ঘন্টায় এক ঘন্টা কষ্ট হয় না। মারহাবা কর। আমার ভাইয়ের আমার, আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে। আপনার এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কর। এই মানুষটা যখন জান্নাতে যাবে, 70,000 হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। 70,000 হুর আসবে, রিসিপশন করে বাদান জান্নাতে নিয়ে যাবে। এই হুর এত সুন্দর চেহারা, যারা আপনার দুইটা কাজ করবে, এ যুবক, তোমরা যে দুইটা যদি কাজ করতে পারো, এমন হুর পাইবে, এমন বউ তোমরা জান্নাতের মধ্যে পাইবে, যারা ওই হুরেরা 70 পর্দা কাপড় পরবে, 70 পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন বাদান ডাকতে পারবে না। 70 পর্দা কাপড় ভেদ করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে। 70 পর্দা কাপড়েও হুরের বাদান রূপ যৌবন ডাকতে পারবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আর আমাদের দেশের হুর নামে কিছু মহিলা আছে, শর্ট কামিজ লাগাইয়া, পায়ে হিল হিল, পায়ে হাই হিল পরিয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, শর্ট কামিজ গায়ে দিয়া, ওড়না গলায় ঝুলিয়া রাস্তা দিয়া যায় আর কয়, এই যে আমার এতে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। এ বাংলাদেশের হুরেরা, বাংলাদেশের সেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে। এক নম্বর ইন্নাল্লাযিনা আমানু, ঈমান আনতে, আর দুই নম্বর ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করছে। আর এই ধরনের যুবকদের আপনার ঈমান কোনোদিনও বাদান নষ্ট করা সম্ভব হবে না। চিল্লা চিল্লা কোন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আচ্ছা, আমি মুসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে। কয় শ্রেণী? মা বাবার দোয়া, মুসলিমের দোয়া, মুসাফিরের দোয়া। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি আপনাদের এখানে আসিনি, সর্বপ্রথম আসছি। আমার সাথে একই সাথে আখিরি মোনাজাত দিয়ে যাওয়ার মন মানসিকতা আছে? এইরকম ইমানের স্পিরিট কার আছে? একটু হাত তুলে একটু ওয়াদা দিতে হবে। নারায়ে তাকবীর। এই দেখেন হাত তুলে না কেডা, দেখেন তো আল্লাহ যে হাত তুলে নেই, আমি আলেম হিসেবে বদদোয়া করতেছি, আল্লাহ তুই ওর হাত কে এখন তুললে কে হাত তোলা মারহাবা একটু জোর কর। নারায়ে তাকবীর। আমার ভাইয়ের আমার, যে লোকটা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নম্বর ঈমান আনবে, দুই নম্বর নেক কাজ করবে, এই লোকটাকে যখন জান্নাতে দিবে 70,000 হুর আসবে, রিসেপশন করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যদি বলেন হুজুর কেমন করে নিবে, যেমন আমাদের দেশে কোনো মানুষকে আপনার সিলের মাধ্যমে, ভোটের মাধ্যমে, ইলেকশনের মাধ্যমে আমরা যাকে নির্বাচিত করি, ওবাদান ব্যালটের মাধ্যমে নির্বাচিত করি। এখন আর সিল মারা লাগে না, এখন আর সিল মারা লাগে না। এখন হলো হাতে পাইটি পাটি পিড়ি দয় করে চলাচল, বাঙালির কপাল ভালো আইল রে এবিএন কল। এখন আর সিল মারা লাগে না, এবিএন কল আইছে। আপনি যেটা মনে করে টিভি দিবেন, যা দেখেন এক মার্কা। কথা কম, খুব সুবিধা হয়েছে। আপনি যেটা দিয়ে মারবেন মার্কা পাবেন কয়টা?
এইটা হয়ে গেছে দেশে। যাহা করে যাইতে যাই না, তাহলে দুইটা কাজ করা লাগবে। এক নম্বর ইমান আনবে, দুই নম্বর নেক কাজ করা লাগবে। আপনার ভোটের মাধ্যমে একটা এমপি বানাই, এমপি যখন টাকা শহর থেকে আপনাদের এই যে কিসের মোড়, আমতলে মোড়ে যখন এমপি সাহেব আসে, এমপি আগানোর জন্য বাজান 100 খান মোটর সাইকেল যায়, 50 খান মোটর সাইকেল লাগে বাজান সামনে, 50 খান মোটর সাইকেল পিছনে, এমপি সাহেব থাকে বাজান মাঝখানে, সামনে থেকে সংকেত দেয় পিক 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 পিক, অর্থাৎ এমপি আসতেছে। সাধারণ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে খেয়াল করে শুনবেন, ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে যাকে এমপি বানাই 5 বছরের মনে, সেই লোকটাকে আগানোর জন্য যদি আপনার 100 খান মোটর সাইকেল যায়, 50 খান সামনে 50 খান পিছনে, আল্লাহ বলে ইন্নাল্লাযিনা আমানু, এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর যাবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। 17,500 হুর থাকবে ডান পাশে, 17,500 হুর থাকবে বাম পাশে, 17,500 হুর থাকবে বাদান সামনে, আর 17,500 হুর থাকবে বাদান পিছনে। সর্বমোট 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আর জান্নাতি গানগুলি নৃত্য পরিবেশন করবে আর বলবে না হুনন খলে দাতু পালা না জেদু ওয়া না হুনায়ে মাতু পালা না বাসু। আল্লাহু আকবার কর। এই জান্নাতি গান জান্নাতের হুরের গাইতে লাগবে বাদান 70,000 বছর। সুবহানাল্লাহ কর। অনেকে আছে বউ স্বামীর কথা শোনে না, স্বামী আবার বউর কথা শোনে না। অনেক স্বামী আছে বউকে থুয়ে বলে তোকে নিয়ে আর সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে। এরকম লোক আছে না? আবার অনেকের বউ আছে, স্বামী যখন ডাক দেয় সালমার মা খবর নাই, ও সালমার মা খবর নাই, ও সালমার মা, বউ রাগ করে আছে না? এই যে বুঝছি ভাই, আবার বুঝছি। ও যুবক, তোমার বউ যদি তোমারে দেখতে না পারে, তোমার কথা যদি সহ্য করতে না পারে, তুমি যখন বিছানা ঘুমাতে যাইবে, আপনার দুইজন একই বালিশে শুইবে, মুখোমুখি হইয়া শুইবে, আর 40 থেকে 41 দিন পর্যন্ত আপনি যদি এই জান্নাতি গান আপনার বিবিকে যদি আপনি শুনাইতে পারেন, খোদার কসম করে বলতে যদি শুনাইতে পারেন, খোদার কসম আপনার বিবি আপনাকে পা ধোয়া দিবে, অজু দেওয়া দিবে, এমনকি মাথার চুল দিয়ে, ও স্বামী ভাইরা যারা আসার মাথার চুল দিয়ে বিবি আপনার পাওটা মোছা দিবে। আল্লাহু আকবার কর। আমাদের বিবি কি মাথার চুল দিয়ে আমাদের পা মোছা দিছে? জোরে কন।
আহারে মা বোনেরা যা আছে না, আহা মা, তুমি তোমার মাথার চুল দিয়ে তোমার স্বামী তুমি পা মশা দিলে না। ফাতেমা হযরত আলীকে ওযু বানা দেওয়ার পরে হযরত ফাতেমা স্বামীকে বলতেছে, স্বামী গো আপনার পাটা একটু টান করে দেন, আমার মাথার চুল দিয়ে আমি আপনার পাটা সুন্দর করে মুছে দেই। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে মা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারিনী, সেই যদি মাথার চুল দিয়ে স্বামীর পা যদি মুছে দিতে পারে, তুমি কত বড় জান্নাতি মহিলা হচ্ছে। হ্যাঁ, আজকে মা বোনেরা শুনে বলবি না, আজকে বাড়িতে আসি শুনি চুল দিয়ে তোর বাবাকে মশা দেব। এই ওয়াজ ছোটবেলা আমি শুনছি এক মৌলানা করছে, আমার এলাকার এক দাদি আছে, খুব সরল মানুষ। আগেকার মানুষ সরল ছিল না, কথা কয় না পাবলিক, সরল ছিল না। তো দাদি এই ওয়াজ শুনে চিন্তা করছে, তাহলে আজকেই তো বুড়ার, আমি তো এ কাম করি নাই, আজকে আসুক বুড়া, মাথার চুল দিয়ে বুড়ার পা মশা দেবো। তো আগের জামানার বাড়িঘর কম ছিল, এই গ্রাম থেকে আর এক গ্রামে যাইতে হোকা খাইতে, কথা কয় না, হোকা খাইছে না, হোকা খাইতে গেছে, এই পাড়ার থেকে 1.5 মাইল 2 মাইল হাইটে গেছে, হাইটে গেছে না বাজার। তো হোকা খায়া আস্তে আস্তে বুড়ার 11টা 12টা হয়েছে। বুড়ি বুড়ার জন্য বসে থেকে থেকে দরজা খুলে বুড়ি শুয়ে রয়েছে যে বুড়ো আসুক, আজকে পাওয়া মশা দেবই। তো বুড়ো আপনার হোকা খায়া রাস্তা দিয়ে যাতে, আগে তো টয়লেট তো বাড়ির ছিল না, রাস্তা রাস্তায় কান দেখাইতে, কথা বোঝে না রে। যেই রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে পাও ফসকে তো নরম জায়গা লাগছে, পাও ছিটতে তুলছে, তুলে এরকম করে 3টে মোচড় দিছে, কথা কয় না। এখনো যদি কোনো মহাল যিনি পান নিচে নরম পড়ে, পাও ছিটতে তুলে খালি 3-4টে মোচড় দেয়, এটা কোন নিয়ম, কথা কর পরিষ্কার করে। তো এই বুড়া ওই জায়গা মলের মধ্যে পাও দিছে, লাফা উঠে পা মোচড় দিয়া চলে গেছে। যাদের বুড়ি শুয়ে পড়ছে, বুড়ো আর কিছুই কয় নাই। ওই বুড়ো করছে কি পার সাথে পা শালার সাথে পা মুছেছে, মুছে বুড়ো শুইছে। আর বুড়ি চিন্তা করতেছে, কে রে বুড়োর তো পাও ধোয়া দিলাম না, তো বুড়ো তো শুইছে, যাগ্য বাপু পাও না ধোয়া দিলাম, মাথার চুল দিয়ে পাওটা মুছে দিই। মাথার চুল দিয়ে পাও যে কর্তর মুছে দিছে, আর বালিশে যখন মাথা রাখছে, এখন গু গু গন্ধ। বুড়ো খায় বিড়ি, এই বাচ্চা কাচ্চা পায়খানা করছে, বাত্তি লাগা, বাত্তি লাগাইছে, খুঁজে খুঁজে দেখা যায় না এটা নাই, আবার শুইছে, আবার মালের গন্ধ। বুড়ো চিন্তা করে মালের গন্ধ কি কম পারা যাবে? হ্যাঁ, দিন ভরা পরিশ্রম করি, তন্ন তন্ন করে খুঁজেছে পায় নাই। তখন বুড়ো বুড়ি বুড়ো করতেছে, বুড়োতে কি এত রাখি এসে জ্বালাইতেছ? ওই বুড়ি করছে কি, চুলটা বুড়ার বালিশের হাতে টান করে দিয়ে যেই বুড়ি শুইছে, বুড়ো যেই শুইছে, তখন হাতে লাগছে ঠান্ডা, ঠান্ডা লাগছে, হাত দিয়ে দেখা যায় আটা আটা, নাকে দিয়ে গন্ধ। কায়ে বুড়ি মাল পাইছি, কা মাল কোনে? কা মাল তোর চুলে। আর পরীক্ষা নিরীক্ষা করে হারিকেন লাগা ল্যাম্প লাগা দেখা যায় হ্যাঁ গুড় হচ্ছে বুড়ির চুলে। বুড়ি কয় মাল যদি আমার চুলে থাকে, মাল তোমার পায়ে আছে। কারণ খোঁজাখুঁজি করে দেখা যায় হ্যাঁ ওই বুড়ার পরেও মাল রয়েছে।
তাহলে বোঝা গেল ওই বুড়ো মাঠের থেকে মাল করে নিয়ে এসে বুড়ি চুল দিয়ে মুছিছে, ওই চুল আবার ওই মাল আবার চুলে পড়ছে। সেই বুড়া ওর হাতে লাগছে, বুড়ো আবার আটা আটা দেখছে, দেখছে আবার লাকেও লাগেছি। মা ফাতেমা জান্নাতের মহিলা, হাসির খোরাকের জন্য আমি কথা বলি নাই। মা ফাতেমার মতো নারী, সে জান্নাতের নারী হয়ে সে যদি মাথার চুল দিয়া আপনার স্বামীর পা যদি মুছা দিতে পারে, আপনি কেন দিলেন না? হ্যাঁ, পুরুষটা খুশি হইতেছে। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরার চুলে ধরে চুমন দিছে। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আপনার আগে তিনটা স্বামীর সংসার করছে, এইরকম কোনোদিনও হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চুলে ধরে চুমন দিলেন, আমি তিনটা স্বামীর সংসার আগে করছি, এই মাথার চুলটা কোন জায়গা কোথায় গেছে? আল্লাহ নবী বললেন, খাদিজা রে, আমি নবী তোমার চুলে চুমন দিয়ে বিশ্বের নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। চিল্লাপান আল্লাহু আকবার। আজ বর্তমান যুগের নারীরা চুল কাটে খাটো করছে, এরপরে মানুষের কাছে, ফেরিওয়ালার কাছে বাজান মাথার চুল বাজান বিক্রি করে। মা বেহেশতে যায়, চুল বেচা বেহেশতে যায়, তোর নামাজ রোজা সব বরবাদ। খবরদার, চুল বিক্রি করবেন না। আমাদের দেশের নারীরা চুল বিক্রি করে কি করে না? সি সি, এত জঘন্য কাম তুমি করো। আমার ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, খাদিজা, আমি নবী স্ত্রী চুল ধরে চুমা দেয়, আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নাত। সুবহানাল্লাহ তো বললেন না। আমার ভাইরা মা।